প্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা জানব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের আযাব থেকে বাঁচতে যে দোয়াগুলি বেশি বেশি পড়তেন, চলুন তা জেনে নেওয়া যাক।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া মিন আযাবি জাহান্নাম ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল।
হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাচ্ছি কবরের আযাব থেকে, জাহান্নামের আযাব থেকে, জীবন মৃত্যুর ফিতনা থেকে এবং মাসিহ দাজ্জালের ফিতনার অনিষ্টতা থেকে। বুখারী হাদিস নাম্বার এক হাজার তিনশো সাতাত্তর।
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
হে আল্লাহ, আমি আমার নিজের আত্মার উপর অনেক জুলুম করেছি, আর আপনি ছাড়া গুনাহসম কেউই ক্ষমা করতে পারে না। অতএব আমাকে আপনার পক্ষ থেকে বিশেষ ক্ষমা দ্বারা মাফ করে দিন আর আমার প্রতি দয়া করুন, আপনিই তো ক্ষমাকারী পরম দয়ালু। বুখারী হাদিস নম্বর আটশো চৌত্রিশ।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বুখল ওয়া আউযু বিকা মিনাল জুবন ওয়া আউযু বিকা মিন আন উরাদ্দা ইলা আরযালিল উমর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আযাবিল কবর।
হে আল্লাহ, আমি আপনার আশ্রয় চাই কৃপণতা থেকে, আপনার আশ্রয় চাই কাপুরুষতা থেকে, আপনার আশ্রয় চাই চরম বার্ধক্যে উপনীত হওয়া থেকে। আপনার আশ্রয় চাই দুনিয়ার ফিতনা ও কবরের আযাব থেকে। আবু দাউদ হাদিস নম্বর সাতশো বিরানব্বই।
আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার।
অর্থ, হে আল্লাহ, আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও।
আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে জাহান্নামের কঠিন আযাব থেকে বাঁচার তৌফিক দান করেন এবং জান্নাত নসিব করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।